জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার সিনির পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান। এই পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল শিশু কার্নিভাল। এই কার্নিভালে অংশ নেয় মুর্শিদাবাদ জেলা বিভিন্ন ব্লকের ছাত্রছাত্রীরা, ছাড়াও ছিলেন আইসিডিএস সেন্টারের দিদিরা। কার্নিভালে শুধু মুর্শিদাবাদ জেলা বলে নয়, পার্শ্ববর্তী জেলা নদিয়া এবং বীরভূমের বাচ্চারাও অংশগ্রহণ করে। নাচ, গান, আঁকা, আবৃত্তি পাশাপাশি নাটিকা, খেলাধুলার মাধ্যমে কার্নিভালটি উদযাপন হয়। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিডাব্লিউসি এর chairperson, district social welfare officer, district child protection officer ছাড়াও বিভিন্ন এনজিওর সদস্য সদস্যরা। সেই প্রসঙ্গে কি বললেন সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী, দেখে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
আজকে সিনির আগামীকাল পঞ্চাশ বছর পূর্ণ হবে।
মালকিন, টাকাটা যদি দিতেন তাহলে খুব ভালো হতো।
তার আগে মুর্শিদাবাদ জেলায় বাচ্চাদের নিয়ে একটা শিশু কার্নিভালের করা হলো, যেখানে বিভিন্ন জেলা থেকে, বহরমপুরের বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদের জায়গা থেকে, নদিয়া থেকে, বীরভূম থেকে বাচ্চারা এখানে এসছে এবং জেলা আইসিডিএস সেলের অনেক অঙ্গনওয়াড়ি কর্মী এবং স্বাস্থ্য দপ্তরের অনেক আমাদের আশাকর্মী, তারা এখানে এসে সহযোগিতা করেছে এই পুরো কার্নিভালটাকে সফল করার জন্য।
হ্যাঁ মালকিন, খুব অসুবিধা হচ্ছে বাড়িতে।
এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে district social welfare officer, district child protection officer, আমাদের সিডব্লিউসি চেয়ারপারসন এবং বিভিন্ন এনজিও সংগঠনের সদস্যরা আজকে এখানে উপস্থিত ছিলেন।
আহ, অসম্ভব ভালো লাগছে, ভাষায় প্রকাশ করা যাবে না। তো গত বছর যখন উনপঞ্চাশতম বছর পালন করা হচ্ছিল, তখন আমি বলেছিলাম যে পঞ্চাশ বছর যেন আরো ভালোভাবে হয়। তো এটা not a matter of joke যে পঞ্চাশ বছর ধরে মা এবং শিশুদের নিয়ে কাজ করা, এটা সত্যি একটা বলার মতো, গর্ব করার মতো বিষয়। তো আমি চাইবো আগামী দিনে Cini আরও এগিয়ে যাক, আরও ভালো কাজ করুক এবং মা এবং বাচ্চাদের যাতে সুরক্ষিত এবং ভালো রাখতে পারে, তাদের ডেভেলপমেন্টের দিকগুলো দেখতে পারে এবং অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িতভাবে তারা যেন কাজ চালিয়ে যেতে পারে, এই শুভকামনা থাকলো। ধন্যবাদ সকলকে।
অনেক অভিনন্দন এই পঞ্চাশ বছর আহ, পূর্তি উপলক্ষে, এটুকুই বলার।
Cini এই যে মা ও শিশু নিয়ে কাজ করছে, শুধু মা ও শিশু তো নয়, মানে মা থেকে শিশু বা শিশু থেকে মা, এই যে সাইকেলটা, এটা কমপ্লিট করতে এই জার্নিতে বোধহয় আমরাও অনেকে আছি যারা আমরা ছোট থেকে বড় হয়ে উঠেছি এই সিনির মধ্যে দিয়েই। তো ভালো লাগছে যে আমারও হাতে খড়িটা এখান থেকে হয়েছিল, আর আজকে পঞ্চাশ বছরে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি, এর পিছনে অনেকটাই অবদান কিন্তু সিনির, এটা আমি সব জায়গায় বলে থাকি। তো আজকের দিনে Cini জয়ন্তদা এবং সমস্ত স্টাফেদের জন্য শুভেচ্ছা রইল। আগামী দিন আরও সুন্দর হোক, সিনির যে কর্মকাণ্ড আরও ব্যাপ্তি লাভ করুক, এবং সবশেষে ডাক্তারবাবুর জন্য, যিনি মানুষটা এখানে হয়তো নেই, কিন্তু এখান থেকেই ওনার জন্য প্রণাম এবং ওনার সুস্থ জীবন কামনা করছি ঈশ্বরের কাছে।
আহ, খুব ভালো লাগছে আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে। খুব নস্টালজিক লাগে যখন আমি সিনিতে জয়েন করি এবং তারপরে দু হাজার তেরোতে আমি যখন কুইট করে যখন ডিস্ট্রিক্ট অফিসে জয়েন করি, তো সেখান থেকে সিনির এই যে পঞ্চাশ বছরের যে যাত্রা, এটা সত্যিই খুব আহ, সম্মানের, সত্যিই খুব আবেগের। তো আমার তরফ থেকে এখানে আমাদের উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সিনির জয়ন্ত চৌধুরী মহাশয়, ওনাকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং তার সঙ্গে সিনির যত স্টাফ আছে আর সর্বোপরি আমার যারা দর্শক আছে তাদেরকেও অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, এটুকুই।
থাকতে পেরে সত্যিই খুব ভালো লাগছে।
বাচ্চাদের ডেকে নে।
সেই রবি ঠাকুর বলেছিলেন, ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আদমরাদের ঘামেরে তুই বাঁচা।
এইখানে।
তাদের নিয়ে Cini কাজ করছে, সিনির জন্য আরো উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে, এই কামনা করে আমার সংগঠনের তরফ থেকে, আমার প্রতিষ্ঠানের তরফ থেকে যদি কোনো সহযোগিতা লাগে তা বাড়ানোর অঙ্গীকার করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।